নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আজকে চলে এসেছি, আমাদের এই যে ধান কাটা হচ্ছে, আর এখন এই যে সংক্রান্তি তো সামনেই আছে, পৌষ সংক্রান্তি, আর এখন নতুন ধান উঠবে, আর এই ধানের কিন্তু পিঠেও খাওয়া হবে আমাদের পৌষ সংক্রান্তিতে। আর এখন এই যে ধান কাটা হচ্ছে, আগের দিন মানে আগের দিনকে ধান কাটা হয়েছে, আর এখনও অনেকটাই বাকি আছে, এটা কাটা হবে, আরও কিছুটা জায়গায় বাকি আছে, সেখানে কাদা কাদা মতো, সেখানেও কাটতে হবে। তো এখন এই যে যতটা পারবো কাটবো, আর থাকবে আস্তে আস্তে অল্প অল্প করে কাটা হবে। আর যেহেতু অল্প ধান বলে ওই জন্য লোক নেওয়া হয়নি। আর আমরা এমনি বেশিরভাগ দুজনেই কিন্তু মানে চাষের কাজটা দুজনেই বেশি করি, অতটা লোক আমরা নিই না, দুজনে করতে পারি বলে ওই জন্য বন্ধুরা। আর আমার মতো কারা কারা ধান কাটতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই যে ধানগুলো কাটে, কি সুন্দর ধানগুলো পেকেছে, শুধু দেখুন বন্ধুরা, একদম সোনালি কালার। দেখুন আজকের আমাদের ধান কাটা হচ্ছে, আর এখনও অনেকটাই ধান কাটতে বাকি আছে। ওই যে ওই একটুখানি মানে আগে ওই পাড়ের কোলে ওইখানটা পর্যন্ত কাটতে হবে। আর এইদিকে ধানটা অতটা ভালো হয়নি, আর আগে ওই যে ধানটা কাটা হয়ে গেছে ওই ধানটা একটু ভালো হয়েছিল। আর এইখান থেকে আবার কাটবো ধান। তো অবশ্যই আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, কেউ প্লিজ প্লিজ স্কিপ করবেন না। তো আমি তাহলে ধান কাটা শুরু করি বন্ধুরা।
তো ওই দিকেরটা কাটা হয়ে গেছে, আর আরও একটা সাইডে জমি ছিল, সেইখানে কিছুদিন মানে দুদিন আগে কাটা হয়েছে, তারপরে আবার এইখানে কাটছি। আর এইখানে এতটা কাদা বন্ধুরা, কি বলবো, কাদার মধ্যেই কাটছি। আর ওই যে এখন অনেকটাই ধান আছে, আর এমনভাবে ধানটা পড়েছে, মানে কি বলবো, সোজাভাবে পড়েনি, এদিক ওদিক হয়ে পড়েছে, কাটতেও খুবই অসুবিধা হচ্ছে। তো যাই হোক, কষ্ট মষ্ট করে তো ধানটা কেটে তুলতে হবে। তো দুদিন ধান কাটা হচ্ছিল, আর এই যে ধানটা শুকনো হয়ে গেছে, এবারে ধানটা বাঁধতে এসেছি। আর এইভাবে আমি ধানটা বাঁধবো। তো অবশ্যই আপনাদের দেখাবো আমি কিভাবে ধান বাঁধছি। এর আগে আপনাদের আমি দেখিয়েছি ভিডিওতে, আবার দেখাবো। আর এই যে এখনও কিন্তু ওই নিচের দিকে ধানটা কাটতে বাকি আছে। তো যেহেতু সকালবেলা, ওই জন্য এখন উপরের দিকে বলি ধানটা বেঁধে নিই, বেলার দিকে গিয়ে ওই ধানটা কাটা হবে। তো এখন ধান বাঁধবো। এই যে বন্ধুরা ধান বাঁধছি। আপনারা কারা কারা এরকম আমার মতো ধান বাঁধতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। সকালবেলা তো খড়টা মানে নরম থাকে, বাঁধতে কিন্তু ভালো মজা লাগে। আর এমনি বেলার দিকে রোদ হলে শুকনো হয়ে গেলে বাঁধা কিন্তু অসুবিধা হয়ে যায়। মানে তখন কি বলুন তো, এই যে যখন বাঁধবো তখন মানে খড়টা তখন এই যে টানবো যখন ছিঁড়ে যাবে, ওই জন্য সকালবেলাটা খড় বাঁধলে খুব ভালো লাগে। তাই ওই জন্য সকালবেলাটাই বাঁধা হয়। আর এখনও কিন্তু ধান আমাদের কাটতে কিছুটা বাকি আছে, কাটবো। এইটা বেঁধে নিলে বেলার দিকে আবার কাটা ধানটা ইয়ে করবো। দেখুন ধানটা, দেখুন কত সুন্দর হয়েছে ধান। আর ধানটার কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, পুরো একদম চকচক চকচক করছে। তো সকালে ওইদিকে বাঁধা হয়ে গেছে ধান, আর এদিকে এই যে কাদাইতে যে ধানটা ছিল এই ধানটা এখন কাটা হচ্ছে। আর কতটা করে জল দেখুন, কাদাও অনেকটা, এই যে এক হাঁটুর নিচে। তো এই কাদার মধ্যে কিন্তু কষ্ট করে ধান গুঁড়িয়ে গুঁড়িয়ে কাটতে হচ্ছে। আর এইটুকু আছে, এটা কাটবো, আর যেগুলো বাঁধা আছে সেগুলো তুলবো।
তো শুকনো ডাঙায় ওদিকে ধান বাঁধা হয়ে গেছে, আর এদিকে এই যে ধান বাঁধা হচ্ছে কাদাতে, কাদাতে কাটা হয়েছে, কাটাটা তোলা হয়নি। আর এই যে বাঁধছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর সত্যি এই কাদার মধ্যে খুবই কষ্ট হচ্ছে বন্ধুরা, আর কি বলবো, কাঠ তুলে নিতে হবে ধান। তো এইভাবে সব কাদার মধ্যে তুলে নেবো, এই যে বেঁধে নেবো ধানগুলো, বেঁধে আর তুলে নেবো।
তো ধান সব বাঁধা হয়ে গেছে, আর এবারে ঘরে তুলে নিয়ে চলে যাব বন্ধুরা। আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। টাটা, সবাই ভালো থাকবেন।